ফের দক্ষিণবঙ্গে ফিরছে শীত, বৃষ্টির সম্ভাবনা এইসব জেলায়। তো ফের দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি শীত এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। গতকাল ভালোর ওপর কেটেছে দিনটা। সকাল থেকে ঘন কুয়াশা ঢাকা একাধিক এলাকা, দক্ষিণবঙ্গের কোথাও কোথাও মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে বর্তমানে শীতের আমেজ প্রায় নেই বললেই চলে। দিনের বেলা রীতিমতো গরম। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হবে না। আগামীকাল থেকে ফের তাপমাত্রা নামতে পারে, ফলে শেষ বেলায় কিছুটা শীত ফিরবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ফেব্রুয়ারির মাঝামাঝিতে শীত বাংলা থেকে বিদায় নেবে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের উপকূল কিছু জেলায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। 3 ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। ওদিকে উত্তর ভারতে জেট স্ট্রিম উইন্ড রয়েছে। আসাম, রাজস্থানে রয়েছে দুটি ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কুয়াশার দাপট রয়েছে। আগামী কয়েকদিন তা বজায় থাকবে। কুয়াশার অধিক প্রভাব থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। কুয়াশার জন্য জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে কোথাও আকাশ মেঘলা থাকলেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কোথাও বৃষ্টি হবে না। আপাতত একই রকম থাকবে তাপমাত্রা। পাশাপাশি ভোগাবে ঘন কুয়াশায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহায়, কোচবিহার সহ সব জেলাতে কুয়াশার জন্য সতর্কতা জারি রয়েছে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কোনো জেলাতেই।